জী বাংলার আমাদের দাদামণি ধারাবাহিক এই মুহূর্তে দর্শকের বেশ পছন্দের। মূলত এই ধারাবাহিকের একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাচ্ছে অভিনেত্রী সোমা বন্দ্যোপাধ্যায়কে। প্রসঙ্গত উল্লেখ্য, সোমা বন্দ্যোপাধ্যায় বাংলা টেলিভিশনের দীর্ঘদিনের জনপ্রিয় মুখ। বিভিন্ন চরিত্রে পজিটিভ বা নেগেটিভ বিভিন্ন চরিত্রে বারবারই সকলের নজর কেড়ে নিতে তার জুড়ি মেলা ভার। মূলত এই মুহূর্তে তাকে আমাদের দাদামণির পাশাপাশি জী বাংলার আরও একটি ধারাবাহিক মিত্তির বাড়িতে দেখা যাচ্ছে গুরুত্বপূর্ণ চরিত্রে। তবে যেটা জানা গিয়েছে, বেশ কিছুদিন এই আমাদের দাদামণি এবং মিত্তির বাড়িতে তাকে দেখা যাবে না। তবে এর পরিবর্তে অবশ্য নতুন কাজ শুরু করলেন অভিনেত্রী। কিছু দর্শকের কাছে যেটা খবর, তারা সোমা বন্দ্যোপাধ্যায়কে মূলত টেলিভিশনে এবং বড় পর্দাতে দেখে অভ্যস্ত হলেও সোমা বন্দ্যোপাধ্যায় কিন্তু অভিনয় শুরু করেন থিয়েটারের মঞ্চ থেকে। মূলত প্রায় দীর্ঘ 19 বছর ধরে থিয়েটারে তাকে আর দেখা যাচ্ছে না। মূলত সেই থিয়েটারই মঞ্চেই আবার ফিরতে চলেছেন। 18 বছর পরে আবার ফিরবেন সেখানে। ইতিমধ্যে জোর কদমে শুরু হয়েছে সেই যে মঞ্চে নাটকটি করবেন মঞ্চস্থ, সেই নাটকের মহড়া। 15ই আগস্ট মঞ্চস্থ হতে চলেছে এই নাটক। তবে ধারাবাহিক থেকে বিরতি নিয়ে কেন মঞ্চে ফেরার সিদ্ধান্ত নিলেন, সম্প্রতি তাকে এই প্রশ্নেরই উত্তর দিয়েছেন। তিনি জানিয়েছেন, নতুন ধারাবাহিক শুরু করলে অনেক সময় গল্প বদলের কারণে একাধিক চরিত্রকে মাঝে মধ্যে দেখা যায় না। zee Bangla আমাদের দাদামণি ধারাবাহিকে গুরুত্বপূর্ণ একটা চরিত্রে অভিনয় শুরু করলেও এই মুহূর্তে সেখান থেকে কিছুটা বিরতিতে রয়েছেন। পাশাপাশি জী বাংলার মিত্তির বাড়ি ধারাবাহিকের গল্প 5 বছর এগিয়ে যাওয়া বা লিভ নেওয়া, এখানেও দেখা যাচ্ছে না। তবে এই সময়টাকে দারুণভাবে তিনি ব্যবহার করেছেন এই মঞ্চের অভিনয়ের মাধ্যমে।